হ্যালো বন্ধুরা, SHRUSHTI SHIKHALAYA সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এলাম যাদের লক্ষ্মী ভাণ্ডারে টাকা ঢুকছে না তাদের জন্য আজকের এই বিশেষ প্রতিবেদনটি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ জানাই। আর হ্যাঁ, যারা আমাদের এই চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করুন। আমরা বিভিন্ন গভর্নমেন্ট স্কিম, চাকরির পরীক্ষা সংক্রান্ত খবর প্রথমে দিয়ে থাকি। চলো কথা না বলে দেখে নেওয়া যাক লক্ষ্মী ভান্ডারের টাকা না ঢুকলে কী করতে হবে। তার আগে প্রথমে লক্ষ্মী ভান্ডারের পেমেন্ট স্ট্যাটাস চেক দেখে নিতে হবে। তাই প্রথমে তোমাদের মোবাইলের গুগলে গিয়ে সার্চ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, গুগলে গিয়ে সার্চ করতে হবে লক্ষীর ভান্ডার পেমেন্ট স্ট্যাটাস চেক। এই লক্ষীর ভান্ডার পেমেন্ট স্ট্যাটাস চেক, লক্ষ্মীর লিখলেই চলে আসবে এটা। এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তোমাদের কাছে এরকম একটা পেজ খুলে যাবে। এই track application view payment status, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তোমাদের কাছে এরকম একটা পেজ খুলে যাবে। এই সার্চ ইউজিং এই ড্রপ ডাউনে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তোমাদের এই অপশন খুলে যাবে অ্যাপ্লিকেশান আইডি, আইডি দিতে পারো, মোবাইল নাম্বার দিতে পারো, আধার নাম্বার অথবা স্বাস্থ্য, যে কোনো একটা সিলেক্ট করবে। যেটা সিলেক্ট করবে সেটা এখানে বসিয়ে দিতে হবে। বসানোর পরে এই এন্টার ক্যাপচার, ক্যাপচারটা ঠিক মতো এখানে বসিয়ে দিতে, বসিয়ে দিলে তোমাদের এরকম একটা পেজ খুলে যাবে। এখানে তোমরা দেখতে পাবে নিজেদের অ্যাপ্লিকেশান আইডি, তারপরে পেমেন্ট স্ট্যাটাস এখানে দেখা হবে। এখানে নাম থাকবে, বেনিফিশিয়ারি আইডি থাকবে, অ্যাপ্লিকেশান আইডি থাকবে। আর এখানে ইয়ার সিলেক্ট করে নেবে, একুশ বাইশ, বাইশ তেইশ, তেইশ চব্বিশ, চব্বিশ যেটা সিলেক্ট করবে সেই বছরের পেমেন্ট ডিটেলস দেখাবে এখানে। এখানে ইনার পেমেন্ট সাকসেসফুল, সব সাকসেস সাকসেস দেখাচ্ছে। যাদের সাকসেস হবে না, এখানে যে মাস থেকে ফেল্ড তাহলে পেমেন্ট ফেল্ড দেখাবে। তাদের কি করতে হবে, হ্যাঁ এবার জেনে নাও।
তাদেরকে প্রথমে ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। ব্লক অফিসে লক্ষীর ভান্ডার ডিপার্টমেন্ট রয়েছে, ওখানে গিয়ে যোগাযোগ করতে হবে। ওখানে যোগাযোগ করলে নিজেকে দাঁড়িয়ে থেকে কাজটা করতে হবে, কী কারণে সেটা জিজ্ঞেস করতে হবে। ওনারা হয়তো বলতে পারে ব্যাংকে কেওয়াইসি আপডেট করতে। হ্যাঁ, তার জন্য অনেকের কী হয়, ব্যাংকের কেওয়াইসি ঠিক থাকে না, বা অনেকের দুটো তিনটে অ্যাকাউন্ট থাকে, তাদের ক্ষেত্রে যাতে একটাই অ্যাকাউন্ট থাকে সেটা চেষ্টা করতে হবে। বা লক্ষীর ভান্ডার যে অ্যাকাউন্টে দেওয়া আছে সেটা ব্যাংকে গিয়ে কেওয়াইসি আপডেট করে নিতে হবে। হ্যাঁ, কেওয়াইসি আপডেট কিন্তু ব্যাংকে কাগজ দিয়ে গেলে চলে এলে হবে না, নিজেকে দাঁড়িয়ে থেকে কাজটা করিয়ে নিতে হবে কেওয়াইসি আপডেট। কেওয়াইসি আপডেট হয়ে গেলে পুনরায় ব্লক অফিসে যোগাযোগ করবে, দিলে তোমাদের এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। আর যে মাসগুলোর বাকি থাকবে সেগুলো আস্তে আস্তে পরপর ঢুকে যাবে, সো সম্পূর্ণ টাকা পেয়ে যাবে। হ্যাঁ, যাদের এই কাজটি করতে পারবেন তারা কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ডেসক্রিপশন থাকা আমাদের টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, লিঙ্কে জয়েন হয়ে যাবেন, ওখান থেকে ও যোগাযোগ করতে পারেন। তাদেরকে আরও অ্যাপ্লিকেশান প্রসেস সঠিকভাবে আমরা করে দেবো, যাতে তারা টাকাটা পেতে থাকে। অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।